না, এটা কোনো রাজনৈতিক মিছিল নয়, ছাত্র জনতার গর্জন। জেগে উঠল ভূতনি।
সেচ মন্ত্রীকে বলতে চাই, কোথায় বসে আছেন এসি ঘরে? সেই এসি ঘরের ট্যাক্সের টাকায় জনগণগুলো দায়ী। আমি প্রশাসন।
ভাঙন প্রতিরোধে এবার গর্জে উঠল ছাত্র যুবকরা। গঙ্গার ঢেউয়ের সাথে সাথে মালদার ভূতনিতে আছড়ে পড়ল ছাত্র যুবদের আন্দোলনের ঢেউ। অধিকারের দাবিতে প্রতি বাড়ি থেকে প্লাকার্ড হাতে বেরিয়ে পড়ল ছাত্ররা। দাবি উঠল অবিলম্বে গঙ্গা ভাঙন রোধে স্থায়ী কংক্রিটের নদী বাঁধ চাই। প্রায় ৬,০০০ ছাত্র যুবকের মিছিল দেখল মালদার ভূতনি। তাদের অভিযোগ, ভূতনি নিয়ে কোনো মাথা ব্যথা নেই সরকারের। কেন্দ্র ও রাজ্য সরকারের উদাসীনতায় প্রতি বছর ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রায় ২ লক্ষ মানুষ। সোমবার ভূতনির তিনটি অঞ্চল থেকে দলে দলে বাইক মিছিল করে ছাত্র যুবকরা জড়ো হয় ভূতনি ব্রিজে। উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর ও হীরানন্দপুর অঞ্চলের প্রায় ৬,০০০ ছাত্র যুবক যোগ দেন আন্দোলনে। বিগত ১৩ দিন থেকে তারা তিনটি অঞ্চলের প্রতিটি বুথে মিটিং করে আন্দোলনের প্রস্তুতি নেন, যার শেষ কর্মসূচি ছিল সোমবার।
বিডিও সাহেবের কাছে এসেছি, বিডিও সাহেব কই? এক ঘন্টা ধরে মুখ কেন দেখতে পাচ্ছি না? ঠিক বলেছে, চল। এক ঘন্টা ধরে মুখ কেন দেখতে পাচ্ছি না? চাইতে এসেছি, 17 জন মৃত্যুর কৈফিয়ত চাইতে এসেছি।
এদিন ছাত্র যুবকরা জাতীয় পতাকা ও প্লাকার্ড হাতে স্লোগান তুলে অবিলম্বে স্থায়ী নদী বাঁধ চাই। মিছিলে স্লোগান দিতে দিতে তারা প্রায় ৭ কিমি পথ পেরিয়ে পৌঁছায় মানিকচক বিডিও অফিসে। সেখানেও চলে স্লোগান, দেওয়া হয় ডেপুটেশন, ক্ষোভ উগরে দেন সেচ মন্ত্রীর বিরুদ্ধে।
আমি সেচ মন্ত্রীকে বলতে চাই, কোথায় বসে আছেন এসি ঘরে? সেই এসি ঘরের ট্যাক্সের টাকায় জনগণগুলো দায়ী।
প্রতি বছরে ভাঙন প্রতিরোধে অবিলম্বে স্থায়ী নদী বাঁধ নির্মাণের কর্মসূচি গৃহীত না হলে আগামীতেও আন্দোলন চলবে বলে জানায় ভূতনির ছাত্র যুবকেরা।
আজকে আমরা আমাদের অধিকারের ভিক্ষা চাইতে এসেছি। নেতাজির মতো আমরা লড়াই করে এই ভিক্ষা দাখিল করে দেবো আমাদের। আজকে আমরা দেখিয়ে দেবো, ভূতনিবাসী সবাই নেতাজির পথ দখল করে প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে নেতাজির মতো আজকে আমাদের ছাত্র সমাজ বেরিয়ে এসেছে। এই বাংলার বুকে চোরেদের মুখ দেখতে পেয়েছি, তাই বলে পৃথিবীর আর কোনো চোরেদের মুখ দেখতে চাই না। যদি তারা চোর না হতো, আজকে ভিক্ষা চাইতে আসতে হতো না মাটিতে। যদি তারা চোর না হতো, তাহলে আমাদের 17টা মা এবং বাবার বুক খালি হতো না। আমাদের এই ভূতনিবাসীর 17টা মায়ের বুক খালি হয়েছে, 17টা মা সন্তান হারা হয়েছে।
সেই সন্তান হারাদের কি কৈফিয়ত দিতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী? তার ছেলে মেয়েগুলো সুরক্ষায় সুরক্ষিত হয়ে থাকবে, আর এই ভুতনিবাসী কান্নায় জলে ডুবে মারা যাবে। এটাই কি আমরা দেখতে চাই? এটাই কি সংবিধান বলছে? এটাই কি গণতন্ত্র? গণতন্ত্রকে লাথি মেরেছে এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। আমাদের আইনজীবীরা জনস্বার্থ মামলা করেছে এই চোরেদের, বাটপারদের বিরুদ্ধে।
হারাতে চাই না। হারাতে চাই না।
স্থায়ী সমাধান করতে হবে। স্থায়ী সমাধান করতে হবে।
অন্যায় মৃত্যু। অন্যায় মৃত্যু। কেন্দ্র সরকার তুমি জবাব দাও। রাজ্য সরকার তুমি জবাব দাও। কেন্দ্র সরকার তুমি জবাব দাও। রাজ্য সরকার তুমি জবাব দাও।
স্থায়ী সমাধান করতে হবে। স্থায়ী সমাধান করতে হবে। স্থায়ী সমাধান করতে হবে। স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে। স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে।